মহাসম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট জাকের আশেকান মুমিন মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে মা বোন বোনেরা এবং অত্র এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা শোকের দিন যদিও আমাদের জন্য, আমরা শ্রদ্ধার সঙ্গে আমাদের যে ভাইকে আমরা হারালাম, আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমরা শ্রদ্ধার সঙ্গে তিনাকে আমরা স্মরণ রাখবো এবং তিনি আমাদের মাঝে আছেন, তিনি আমাদের মাঝে থাকবেন। এবং তিনার শোক সন্তপ্ত যে পরিবার, পরিবারের প্রতি জাকের পার্টি এবং জাকের পার্টির সহযোগী সংগঠন এবং জাকের পার্টির সহযোগী সংগঠন শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে তিনার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তিনি শুধুমাত্র আমাদের ভাই ছিলেন না, আমাদের বন্ধু ছিলেন না, তিনি বিশ্বলী আমার প্রধান সাহেবের একজন ডেলি মুরিদ ছিলেন, যার ভিতরে আদব, বুদ্ধি এবং মহব্বত সবসময়ের জন্য আমরা কিন্তু প্রত্যক্ষ করতাম। তো তিনি যে নিয়ামত নিয়ে হিজবুল্লাহ ইমাম জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয়ের কদম থেকে যিনি তিনি যে যে পতাকা বহন করে নিয়ে গেছেন, তিনি পরকালের বাসে কিন্তু তিনি দুনিয়া থেকে নিয়ে গেলেন এবং তিনার দাফনের পূর্ব মুহূর্ত পর্যন্ত মহামান্য চেয়ারম্যান মহোদয়ের সাথে আমার একাধিকবার কথা হয়েছে। তো যাই হোক, আমরা আমাদের এই ভাইকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব। যদি আপনারা আপনাদের সাথে যদি কখনো তিনার কখনো ভুল ত্রুটি বা মনোমালিন্য যদি হয়ে থাকে, আপনারা তিনাকে আপন ভাইয়ের মধ্যে আপনারা ক্ষমা করে দিবেন। তিনার প্রতি কোনো ক্ষোভ বা তিনার প্রতি কোনো কষ্ট আপনারা কখনো রাখবেন না। যাই হোক, আরেকটা বিশেষ দিন আজকে আমাদের সামনে সামনে অপেক্ষমান, সেটা হলো বিশ্বলী আমার প্রধান সাহেবের মহাপবিত্র দায়রা শরীফ, যেটা একটা সময় জাকের মন্দির যেটাও ছিল না, আটরশি গ্রাম ছিল, যেটা বিশ্বলী আমার প্রধানকে যখন দাদা হুজুর প্রধান সাহেব যেদিন আটরশি গ্রামে পাঠিয়েছিলেন, সেদিন ছিল ঈদুল আজহার দিন, অর্থাৎ কোরবানির ঈদের দিন। এবং সকালে যখন তিনি নামাজ পড়ার জন্য তৈরি হচ্ছিলেন, তখন নামাজ পড়ার মতো কোনো লোক তিনার আশেপাশে ছিলেন না। তিনার সাথে ছিলেন একজন, পার্শ্ববর্তীতে দেখলেন একজন নাঙ্গল এবং জোয়াল নিয়ে কৃষিকাজ করার জন্য একজন মুসলিম ভাই নেমে যাচ্ছেন। বললেন যে ভাই, তুমি তো মুসলমান, আসো আমরা তিনজনে মিলে ঈদের নামাজ আদায় করি। আটরশি গ্রামে প্রথম তিনি আসলেন। মুসলমান ছিল প্রচুর, কিন্তু মুসলমানদের কোনো মানে ধারাবাহিক কোনো ইসলামিক নিয়ম নীতি তারা পালন করতো না, কারণ হিন্দু জমিদারদের যথেষ্ট প্রভাব ছিল সেখানে। হিন্দুদের নিয়ম রীতিতে চলতে হলো মুসলমানরা।
তখন বললো যে ভাই, আমি যদি আপনাদের সাথে নামাজ পড়ি, যদি আমি মুসলমান, যদি হিন্দু জমিদার যদি জানতে পারে তাহলে হয়তো এই গ্রামে আমাদেরকে থাকতে দিবে না, পরিবার পরিজন নিয়ে হয়তো অন্য কোথাও চলে যেতে হবে। তখন বললো যে ভাই, তোমার কিছু হবে না, তুমি আমাদের সাথে নামাজ পড়ো। তখন এই তিনজনকে নিয়ে বিশ্বনবী আমার প্রধান সাহেব এই আটরশি গ্রামে প্রথম ঈদের জামাত আদায় করেছিলেন এবং ঈদের নামাজ আদায় করার পর আল্লাহ দরবারে ফরিয়াদ করেছিলেন, হজের পরে দ্বিতীয় বৃহত্তম জামাত যেন এই আটরশি গ্রামে হয় এবং মিনা প্রান্তরের পরে সর্ববৃহৎ কোরবানি যেন এই জাকের মানে এই আটরশি গ্রামে যেন হয়। তো কেবলাজান সাহেবের সেই দরখাস্ত আল্লাহ পাক কবুল করে নিয়েছিলেন, যেটা কালের বিবর্তনের সময় ধারাবাহিকতায় সে আটরশি গ্রাম থেকে জাকের মঞ্জিল, জাকের মঞ্জিল থেকে বিশ্ব জাকের মঞ্জিল, সেখানে কোটি কোটি মানুষের মহামিলন মেলা আমরা নিজেরাই কিন্তু চোখে দেখেছি। এবং মিনা প্রান্তরের পরে সর্ববৃহৎ কোরবানি তিন দিন ব্যাপী যে কোরবানি হয় সেটা এখনো পর্যন্ত চলমান, শেষের ধারাবাহিকভাবে কাল কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। কারণ আমার প্রধান সাহেব বলেছিলেন, বাবা, মক্কা এবং মদিনা শরীফ পরে সমগ্র বিশ্ববাসীর দ্বিতীয় তীর্থস্থানে বিশ্ব জাকের মঞ্জিল, এখান থেকে সত্য প্রচার হবে, তামাম দুনিয়ার মানুষের বিশ্ব জাকের মঞ্জিলকে কেন্দ্র করে আবর্তিত হবে। মক্কা শরীফ, মদিনা শরীফ আর বিশ্ব জাকের মঞ্জিলের দিকে ধাবিত হবে মানুষ। শান্তির সন্ধানে পৃথিবীর আর কোথাও কোনো শান্তি থাকবে না। তাই কেবলাজান সাহেব সে বিশ্ব জাকের মঞ্জিল কিন্তু আজকে বিশ্ব জাকের মঞ্জিলের মধ্যে সীমাবদ্ধ নয়। বিশ্ব আমার প্রধান সাহেব তিনি হিজরত করে তিনি সর্বপ্রথমে ঢাকায় গিয়েছিলেন, সেখানে তিনি আমাদের জন্য একটা রহমতের দ্বার উন্মোচন করলেন, যেটা বিশ্ব রিসালাত মন্দির। পরবর্তীতে এখান থেকে তিনি হিজরত করে চলে গেলেন তিনি মহাপবিত্র জন্মভূমি পাকুড়িয়া পাক দরবার শরীফে, সেখানেও তিনি আমাদের জন্য একটা রহমতের দরজা উন্মোচন করলেন। পরবর্তীতে দেখা গেল সারা বাংলাদেশে আজকে কিন্তু নয়টা সরকারি বিভাগে, যেটা বিশ্ব আমার প্রধান সাহেবের মানে নকশা অনুযায়ী divisional headquarter of Zaker party, মানে নয়টা সরকারি বিভাগে নয়টা জাকের মন্দির যেমন তৈরি হয়েছে, তেমনি ভাবে আরেকটা জাকের মন্দির কিন্তু ঘোষিত হয়েছে কিছুদিন আগে, যেটা হলো বিশ্ব জাকের মন্দির বাইশ রশি। একটা হলো বিশ্ব জাকের মন্দির আটরশি, একটা হলো বিশ্ব জাকের মন্দির বাইশ রশি, আর এর মাঝখানে হলো বিশ্ব জাকের মন্দির বিশ্বলী মন্দির, যেটা হলো দক্ষিণ বাঁকুড়া আটরশি, যেটা আমাদের আটরশি দক্ষিণ বাঁকুড়াতে বিশ্বলী মন্দির। এগুলো হলো মাকাম মন্দির। তো এখন এগুলা এগুলো তৈরি হয়েছে, এটা কেবলাজান সাহেবের নির্দেশে তৈরি হয়েছেন এই নকশা এবং সকল কিছু তিনি কেবলাজান সাহেবের পদমর্থে ছিলেন। কারণ কেবলাজান সাহেব বলেছিলেন, বাবা আমি শুধু পীরগিরি করতে আসিনি, আমি একটা মহা মিশন নিয়ে আসছি। সেই মিশন হচ্ছে বিশ্বনবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের তুলে দিয়ে ইসলামকে রঙিন করা। আর সে সত্য ইসলাম প্রতিষ্ঠার জন্য বিশ্বনবী আমার প্রধান সাহেব আমাদের এই তরিকায় তিনি খেলাফত দেন নাই। তিনি খেলাফত না দিয়ে সর্বপ্রথম করেছিলেন জাকের সংগঠন। পরবর্তীতে জাকের সংগঠনকে সম্প্রসারণ করে উনিশশো উননব্বই সালের চোদ্দ অক্টোবর চোদ্দশো দশ হিজরি বারো রবিউল মোতাবেক রোজ শনিবার দিবাগত রহমতের সময় বিশ্ব জাকের মন্দির মহাত্ম দরবার শরীফের বড়তলা হুজুর শরীফের সামনে জাকের পার্টি ফলক উন্মোচন করেন। এবং কেবলাজান বলেছিলেন, বাবা তোমাদেরকে নূহের তরী দেওয়া হলো, তোমরা এই তরিতে আরোহণ করো, আর এই কথাটা শুধু তোমাদের জন্য নয়, সমগ্র বিশ্ববাসীর জন্য হলো নূহের তরী। এই তরিতে চড়ে মঞ্জিল মসজিদে বসতে হবে। একই সঙ্গে কেবলাজান বলেছিলেন, বাবা এমন একটা সময় আসবে দুনিয়াতে কোনো শান্তি থাকবে না, আকাশে বাতাস অন্তরিক্ষে শুধু বিপদ আর বিপদ থাকবে, মানুষ করে সাপ হবে, চোখে মুখে সকলে অন্ধকার দেখবে, আর চোখে মুখে অন্ধকার দেখে সকলে আমার পতাকা নিচে আশ্রয় নেবে, এখানে এসে সকলে শান্তি খুঁজবে। কেবলাজান সাহেবের সে ভবিষ্যৎবাণী আজকে বাস্তব রূপে আমাদের সামনে বর্তমান। যদিও আমরা জাকের পার্টি একটা নিবন্ধিত রাজনৈতিক দল, কিন্তু জাকের পার্টি কিন্তু ক্ষমতা কেন্দ্রিক পার্টি নয়, জাকের পার্টি হলো আদর্শ কেন্দ্রিক পার্টি। বিশ্বনবী দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ আদর্শ সমাজের প্রত্যেকটা স্তরে স্তরে প্রত্যেকটা মানুষের হৃদয় রাজ্যে পৌঁছে দেওয়া হলো জাকের পার্টি প্রত্যেকটা নেতা কর্মীর কাজ। সেই কাজই আমরা করে যাচ্ছি। অতএব ক্ষমতার যদি আমাদের ইয়ে থাকতো তাহলে আমরা বহুভাবে ক্ষমতায় যেতে পারতাম, কারণ স্বাধীনতার পর থেকে অদ্যাবধি পর্যন্ত যতগুলি রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান বাংলার জমিনে রাষ্ট্র শাসন করেছিলেন তারা প্রত্যেকে আমার বিশ্বনবী কেবলাজান সাহেবের কদম মোবারকের ধুলো নিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, এই কথাকে অস্বীকার করতে পারবে না। সেই শেখ শহীদ মানে সেই আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে মাননীয় প্রধানমন্ত্রী আজকে মানে আমাদের শেখ হাসিনা আপা পর্যন্ত এই ওনারা সহ যতগুলো রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান বাংলার জমিনে শাসন করেছেন প্রত্যেকে আমার কেবলাজান সাহেবের কদম উঠে গিয়েছেন, কিন্তু আমার কেবলাজান কিন্তু কারো কাছে কিন্তু ধর্ণা করেন নাই। অতএব আমরা তখনও ক্ষমতা ছিলাম, এখন আমরা ক্ষমতায় আছি, ভবিষ্যতে কিন্তু জাকের পার্টি কিন্তু ক্ষমতায় থাকবে। অতএব ক্ষমতা আমাদের খুব কাছাকাছি, কিন্তু আমরা ক্ষমতার আমরা কিন্তু টাকাকড়ি করি না, সেটা আমাদের দরকার নেই। কারণ সামনে যে মহা মুসিবত আসতেছে সেখান থেকে মানুষদেরকে উদ্ধার করার জন্য এই এতগুলো জাকের মঞ্জিল কিন্তু তৈরি করা হয়েছে। এর সামনে ভূমিকম্প, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, মহামারী এগুলো থেকে বাঁচানোর জন্য যখন যে পরিস্থিতি হবে, সারাদিন আমার কেবলাজান সাহেব বলেছিলেন, বাবা সারাদিনে এক প্লেট ভাত দেওয়ার মতো সরকার বাংলার জমিনে বাবা থাকবে না। তখন জাকের পার্টি জাকের পার্টির স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এই প্রত্যেকটা মানুষের মুখে কিন্তু হাত তুলে দিবে, সেই ক্ষমতা কিন্তু আমার কেবলাজান সাহেব সংরক্ষণ করেন, জাকের পার্টি কিন্তু সেই ক্ষমতা সংরক্ষণ করেন, সেটা সামনে দেখা যাবে। অতএব সামনে ঈদুল আযহা আমাদের সামনে অপেক্ষমান, সেই ঈদুল আযহা উদযাপন হবে বিশ্ব জাকের মঞ্জিল বার্ষিক, যেগুলো আমরা যেটা মিল মাঠ বলি, সেখানে সারা বাংলাদেশ থেকে কাফলার পর কাফলা নিয়ে মূল দল এবং সকল সহযোগী সংগঠন, সকল আশেকানরা সেখানে কিন্তু ব্যাপকভাবে, যেমন সোয়া লাখিয়া, যেটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জের সোয়া লাখিয়ায় যে ঈদ জামাত হয়, তার চাইতে দ্বিগুণ পরিমাণ জন জনগণ নিয়ে জাকেরান আশেকানদেরকে নিয়ে কিন্তু সেখানে আমাদের ঈদ জামাত হবে এবং তিন দিন ব্যাপী কোরবানি কিন্তু সেখানে হবে। তবে আপনারা, আমি আজকের এই দোয়া মাহফিলের অনুষ্ঠান থেকে আপনাদের প্রতি আহ্বান জানাবো, সামনে যে কঠিন মুসিবত আসতেছে সেখান থেকে যদি আপনারা পরিত্রাণ পেতে চান, যদি ভূমিকম্প, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, মহামারী থেকে যদি রক্ষা পেতে চান, কারণ এছাড়া আরো কিছু আসতেছে, কারণ তামাম দুনিয়াতে মুসলমানদেরকে নিধন করার জন্য যেভাবে হত্যাযজ্ঞ শুরু হচ্ছে, বাংলাদেশও কিন্তু সেখান থেকে নিরাপদ নয়। কারণ বাংলাদেশ বাংলাদেশে যে হত্যাযজ্ঞটা শুরু হবে সেটা হলো হিন্দু এবং মুসলমানদের বৃহত্তম একটা যুদ্ধ হবে, গাজওয়া হিন্দ, যেটা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইসলাম তিনি করেছিলেন। আর এই গাজওয়া হিন্দকে কিন্তু যেন শক্তিশালী ভূমিকা আনতে পারে সেই জন্য কিন্তু এদেশে কিন্তু ওই বিশ লক্ষ রোহিঙ্গা কিন্তু আগে থেকে নেওয়া আছে। আর এই যুদ্ধ কিন্তু আরো এক বছর আগে থেকে লাগার কথা ছিল, যেটা মিয়ানমার থেকে কিন্তু বারবার কিন্তু মানে গোলা বারুদ থেকে শুরু করে সমস্ত কিছু বাংলার জমিনে কিন্তু ফেলে দেওয়া হচ্ছে। কিন্তু হ্যাঁ, কিন্তু সেখানে সেখানে আমরা কতটুকু নিরাপদ থাকবো সেখানে এখন আমাদের ভাবনার বিষয়। তবে বিশ্বনবী আমার কেবলাজান সাহেব বলেছিলেন, বাবা জাকের পার্টি পতাকা যারা থাকবে, যারা তারা আমার মুরিদ হোক বা না হোক, যারা ভালো মানুষ থাকবে, যারা জাকের পার্টি পতাকা থাকবে, ঐক্যবদ্ধ থাকবে, একমাত্র তারা কিন্তু তাদের জন্য তারা সুরক্ষিত থাকবে এবং তাদের জন্য সুসংবাদ আসবে। তো আপনাদের সকলের উপরে আর আপনাদের সকলকে সেই কাফেলায় সামিল হওয়ার জন্য ঈদুল আজহা মহা ইজতেমাতে আপনাদেরকে পরিবার পরিজন নিয়ে উপস্থিত হওয়ার জন্য আমি আজকের দোয়া মাহফিল থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলের উপরে মহান মালিক আমার বিশ্ব কেবলাজান সাহেবের খাস এবং রহমত বর্ষিত হোক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে আল্লাহর হুজুর বলে আল্লাহুম্মা আমিন। শেষ মহব্বতে আবার বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পবিত্র আসর নামাজ হইতে পাক কালাম ফাতিহা শরীফ, নাত শরীফ, কিয়াম শরীফ যা কিছু করলাম, আল্লাহ বিশ্বের খাজা ফরিদপুরের নির্দেশ অনুযায়ী যুব ফ্রন্টের শ্রমিক ফ্রন্টের মিশন মিশন কমিটির সাথে নিয়ে আমরা সবাই হাত তুললাম। আল্লাহ আমাদের দোয়া মোনাজাত এবং ফাতিহা শরীফ, জিয়ারত শরীফ যা কিছু বললাম সমস্ত আমাদের ভুল ত্রুটি মাফ করে কবুল করে সওয়াব দোয়া করে পৌঁছা আল্লাহ। বিশ্বের দরদি পাপী তাপীদের কান্ডারি গুনাহগারদের দরদি শাফিউল মুসলিমিন তাজদার মদিনা নূরে মদিনা দু আলমের রোজা মুবারকে হাদিয়া পৌঁছা আল্লাহ। কোরআন তাবে তাবিঈন খুলাফায়ে রাশিদিন আশারে মুবাশশিরিন আহলে বাইতের হুজুরে সওয়াব দোয়া করে পৌঁছা আল্লাহ। আল্লাহ পৌঁছায় নূরের সওয়াব আরব কামেল মুর্শিদ কামেল হাদিয়া এবং মুজাদ্দিদ শাহ হুজুর সৈয়দ দোয়া কবুল করুন। দোয়া কবুল কেবলাজান বিশ্ব জাকের মঞ্জিলে আল্লাহ। আল্লাহ আমাদের দোয়া মোনাজাত পাক কালাম ফাতিহা শরীফ যা শামিল করলাম ভুল ত্রুটি মাফ করে লক্ষ কোটি সওয়াব করে খাজার রোজা মুবারক হাদিয়া পৌঁছা আল্লাহ। তারা মাতা পিতা বর্গ সর্বদা কাকুরিয়া বারুগিয়া মুজাদ্দিদিয়া গুরুস্থানে ঘুমাইতেছে আল্লাহ। মরহুমা মগফিরা বলে পীর আম্মা সৈয়দ পীর আম্মা সৈয়দ আলহাজ বাবা জান খালামণি মামা সহ সকলের মাজার পাকে সওয়াব দোয়া করে পৌঁছা আল্লাহ। কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা হযরত ওলি আল্লাহ গাউস কুতুব পুরান পীর আল্লাহ যারা যেখানে মাজার শরীফে শায়িত আছে আল্লাহ তাদের মাজার শরীফে সওয়াব পৌঁছা আল্লাহ। আরব কামেল মুর্শিদ কামেল হাদিয়া পীর মুজাদ্দিদ শাইখুল সৈয়দ আল্লামা ইনায়েতপুরী দাদু পীরের মাজার থেকে সওয়াব নজর পৌঁছা আল্লাহ। দাদা পীরের মাতা পিতা গণ মুরিদান জাকিরান আশিকান মারহুমা মাগফিরাত দাদি পীর আম্মার মাজার থেকে সওয়াব নজর পৌঁছা আল্লাহ। আল্লাহ আপনার সওয়াব সওয়াব হাজারান মজলিসে হাজারান প্রতি আমরা যারা হাত তুললাম সকলেরই আপন আপন বাপ মা দাদা দাদা নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গ্রামবাসী মহল্লাবাসী অত্র এলাকার মধ্যে যারা কবর দেশে ঘুমিয়ে গেছে আল্লাহ, তাদের কবরে সওয়াব নজর পৌঁছা আল্লাহ। আল্লাহ খাস করে সোরাব ভাইয়ের কবরে সওয়াব নজর পৌঁছা আল্লাহ। আল্লাহ তার কবরের সংকট, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ তার পীরকে ওসিলা করে আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আবাদুল আবাদ পর্যন্ত আল্লাহ তার কবরে শান্তি ও রহমত নাযিল করে দাও আল্লাহ। আল্লাহ আমরা মহাপাপী গুনাহগার, কত না গুনাহ করেছি মাওলা, শয়তানের দাগায় পড়ে নফসের মুখে এসে হাসতামাশা করে মনের আনন্দে করে নানা ফরমানে গুনাহ করে ফেলেছি আল্লাহ। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমতের দিকে তাকায়া আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। দয়াল নবীর পাক মুহাব্বত আমাদের ভিক্ষা দাও, তার জিয়ারত আমাদের সবার নসিব করে আল্লাহ। দয়াল নবীর শাইখুল ইসলামের শান শওকত পুনরায় জারি করবার জন্য, অশান্ত পৃথিবীতে শান্তির বাণী শোনাবার জন্য খাজার আধ্যাত্মিক উত্তরসূরি আলহাজ খাজা বাবাজান মুজাদ্দিদি আলহাজ খাজা বাবাজান মুজাদ্দিদির হায়াত দারাজ করে দাও আল্লাহ। খাজা পরিবারের সকল সদস্য সদস্যদের হায়াত দারাজ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সকলের নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। আমাদের সকলের সমস্যাকে সমাধান করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ সুস্থতা দান করো। আল্লাহ আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের মধ্যে যারা অভাবগ্রস্ত অভাব দূর করে দাও আল্লাহ। এ ক্ষমতা ভিক্ষা দাও, এক মুহূর্তে যেন তোমাকে না ভুলি। শয়নে সফরে কবরে হাসর বলে পৌঁছাতে তোমার নাম লইতে লইতে তোমার গুরবতে বেদে তোমার জামালের দিদারে হাউসে কাবায় বলতে বলতে আমাদের খাতেমা দিল খায়ের করো। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।